দু হাজার আঠাশ সালের মার্চের মধ্যে শেষ হবে Ghatal Masterplan রূপায়ণের কাজ, এমনটাই জানালেন ঘাটালের সাংসদ অভিনেতা দীপক অধিকারী দেব। Ghatal Masterplan রূপায়ণের জন্য বিরোধী রাজনৈতিক দল ও সাধারণ মানুষের সহযোগিতা চাইলেন দেব। Ghatal Masterplan নিয়ে মনিটরিং কমিটির প্রথম বৈঠকে ঘাটালে উপস্থিত ছিলেন সেচ দপ্তরের মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া, সেচ দপ্তরের মুখ্য সচিব মনীষ জৈন, পশ্চিম মেদিনীপুর জেলা শাসক, পুলিশ সুপার সহ প্রশাসনের আধিকারিকরা। ঘাটাল মহকুমা শাসকের দপ্তরে একটি প্রশাসনিক বৈঠক শেষে প্রেস কনফারেন্স করেন। সেচ মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া জানিয়ে দেন, মুখ্যমন্ত্রীর নজরদারিতে ফেব্রুয়ারি মাস থেকেই শুরু হতে চলেছে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ। খুব শীঘ্রই মুখ্যমন্ত্রীকে আবেদন জানানো হবে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শুরুর শুভ সূচনা করার জন্য। ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য শুধু পশ্চিম মেদিনীপুর নয়, পূর্ব মেদিনীপুরের দুটি ব্লক, মোট সাতটি ব্লক ও দুটি পৌর এলাকা নিয়ে শুরু হতে চলেছে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ। মাস্টার প্ল্যানের জন্য জমিদাতাদের উপযুক্ত ক্ষতিপূরণ দিয়ে তবেই কাজ শুরু করা হবে, এমনই জানান ঘাটালের সাংসদ অভিনেতা দেব। Ghatal Masterplan নিয়ে বৈঠক ঘিরে খুশি ঘাটালবাসী।
হবে বা অনেক জায়গা যেগুলো একটা নতুন তৈরি করতে হবে, সেখানে আমাদের ল্যান্ড লাগবে না, সেখানে আমাদের অলরেডি ল্যান্ড আছে যেটা সরকারি ল্যান্ডই আছে, সেই কনস্ট্রাকশনগুলো শুরু করব। পাম্পিং স্টেশন যেটা সবচেয়ে বেশি দরকার, বন্যা হয়ে গেলে আমাদের এখানে পাম্পিং স্টেশনগুলো নেই যে জলগুলো বার করার জন্য, সেখানে অফকোর্স আমাদের ল্যান্ড লাগবে, কিন্তু সেই ল্যান্ডটা কম। সেটা ডিএম স্যার বলেছেন বা এসডিও স্যার বলেছেন যে আমাদের কমিটি যেগুলো, সেটা গিয়ে মানুষের সঙ্গে বসে সেই ল্যান্ডটা, এবং সবকটা আমাদের টাইম লাইন বাঁধা আছে। যদি চন্দ্রেশ্বর খালটা যদি কাটা হয় সেই টাইম লাইনটা আমাদের বাঁধা আছে। পাম্পিং স্টেশন কবে থেকে শুরু হবে, এটা যেহেতু see the thing is that K engineer তো জানে না কে কে ল্যান্ড দেবে কে ল্যান্ড দেবে না, তারা তাদের মতন করে প্ল্যান করেছে এবং আমাদেরকে সেই প্ল্যানটা দিয়েছে। আমরা যারা রিপ্রেজেন্টেটিভ, আমরা যারা মানুষ আমাদেরকে বিশ্বাস করে, তাদেরকে মানুষের কাছে পৌঁছতে হবে, যে তাদেরকে বোঝাতে হবে। এবারে সরকার প্রস্তুত, ডিপার্টমেন্ট প্রস্তুত, এবারে ঘাটালে মানুষকে প্রস্তুত হতে হবে, সহযোগিতা লাগবে। এটা কারোর একার নয়। আমি এর মধ্যে যেহেতু আমাদের দেশটা তো পলিটিক্যালি কানেক্ট, আমি বলছি না কেউ পলিটিক্যালি এখনো কিছু খারাপ করেছে, আমার সহযোগিতা লাগবে, সমস্ত পার্টি থেকে আমার সহযোগিতা লাগবে। কারণ এইখানে ভোটার শুধু টিএমসি নয়, এখানে সমস্ত দলের ভোটার আছে। মানুষ বাঁচলে ইলেকশন হবে, মানুষ বাঁচলে রাজনীতি হবে। কিভাবে আমরা মানুষকে বাঁচাবো, আমার মনে সমস্ত দলের এক একটাই লক্ষ্য হওয়া উচিত কে কিভাবে আমরা এই ঘাটাল মাস্টার প্ল্যানটাকে বাস্তবিক করব। তার জন্য আপনাদের মিডিয়া একটা বড় স্তম্ভ, আপনাদের সহযোগিতা ছাড়া এটা সম্ভব না। কোথাও আমরা হয়তো পৌঁছতে পারলাম না, আপনার বাড়ির কাছে যদি কোনো মানুষ ভাবে কে তার কি লাভ বা তার কি ক্ষতি হবে, যদি আপনারা আপনারা যদি সুযোগ পান তাদেরকে বোঝাবেন কি কিভাবে এটা লাভ হবে, কিভাবে কারোর ক্ষতি হবে না। বাস আমি আমি বিশ্বাস যে আমরা যে মিটিংটা আজকে করলাম বা আজকে যে মিটিংয়ের মধ্যে আলোচনা হলো, আমি বিশ্বাসী কি এটা সম্ভব হবে যদি আমরা সবারই সহযোগিতা পাই। বাস এইটুকু, ধন্যবাদ।